বুধবার ঘাটালের বন্যা পরিস্থিতি খতিয়ে দেখতে ঘাটালের রানী বাজারে আসেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। বন্যা পরিস্থিতি পরিদর্শনের পর মুখ্যমন্ত্রী গাড়ি মেদিনীপুর সার্কিট হাউসের উদ্দেশ্যে রওনা দেন। বন্যা পরিস্থিতি খতিয়ে দেখেন, তারপর তিনি বানভাসী মানুষের আশ্বাস দেন এবং বলেন তিনি পুরো বিষয়টি দেখেছেন। মুখ্যমন্ত্রী প্রশাসনিক আধিকারিকদের প্রয়োজনীয় নির্দেশ দেন। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সাংবাদিকদের বলেন, এটি ম্যানমেড বন্যা। রাজ্যকে না জানিয়ে কেন্দ্র সরকার বিভিন্ন জলধারা থেকে জল ছাড়ায় এই বন্যায় পরিস্থিতির সৃষ্টি হয়েছে।
নামাও লোকটা, নামাও শম্ভু। একদম একদম কোনো কথা বলবো না। শম্ভু, লোগোটা নামাও না। ও লাগিয়ে খেয়ে নিচ্ছে।
আগে ঘিরে রাখো, একে ধরে রাখো।
বক্তব্য আছে, বলবো দিদিকে। আমার বক্তব্য আছে। হাঁড়ি নিয়ে যাও, কি কি অবস্থায় আছে।
দেখবে জন্য আমরা কি অবস্থায় আছি দিদি দেখুন, এখানে রাস্তায় দেখলে কি হবে, রাস্তায় দেখে লাভটা কি হবে? মানুষরা কি অবস্থায় নৌকায় করে ঘুরে দেখুন, রাস্তায় দেখে কিছু লাভ হবে? গ্রামে গ্রামে ঘুরে দেখুন দিদি মানুষরা কি অবস্থা আছে। মানুষ খেতে পাচ্ছে না।
একদম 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 একদম, এই, ছাড় দে, এই, সরা। আরে তুমি কথা শোনোনি কেন? চলো চলো, দেখেছো কতবার দেখবে? চলো চলো চলো। আস্তে আস্তে আস্তে, দাঁড়াও, আস্তে। আরে তুমি শোনো না, তুমি শোনো না। আরে তুমি পাগলা হয়ে গেছো।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।